পনেরোই এপ্রিল থেকে পনেরোই মে এই সময় কিন্তু সিংহরাশির ভাগ্য কেমন থাকবে, সিংহরাশি সিংহরাশির মানুষ কী কী পাবেন এই সময়টায়, এই সময় কি আপনার ভাগ্যের আদৌ কোনো পরিবর্তন আসবে নাকি জীবনটা একইভাবেই চলবে? কারণ সিংহরাশির জীবনে কিন্তু একটা মস্ত বড় পরিবর্তন আসছে এই মাসে। কারণ সিংহরাশির মানুষরা কিন্তু অনেক কিছু পাবেন। দেখুন, সিংহরাশি হচ্ছে রাশিচক্রের পঞ্চম রাশি এবং রাশির অধিপতি কিন্তু রবি। এবং সিংহরাশির মানুষদের মধ্যে কিন্তু শক্তি, প্রাণ শক্তি থাকে প্রচুর। কারণ রবি হচ্ছে আমাদের আত্মাকারক গ্রহ, রবি হচ্ছে কিন্তু আমাদের ইমিউনিটি পাওয়ার। রবি যদি জানবেন, রবি যদি দেখা যায় কারোর জন্মছকে খারাপ অবস্থায় আছে, তবে দেখা যাবে সেই মানুষটা কিন্তু দুর্বল হয়, অত্যন্ত দুর্বল হয়। বেশি রৌদ্রে সে যেতে পারে না, বেশি ঠান্ডাতে কাঁপুনি ধরে, অর্থাৎ অনেকগুলো সিমটম কিন্তু তার মধ্যে লক্ষ্য করা যাবে যদি দেখা যায় কোনোভাবে রবি দুর্বল আছে। এবং রবি দুর্বল থাকলে দেখবেন সেই মানুষটা বারবার করে অসুস্থ হতে থাকে। কারণ যাদের শরীরে ইমিউনিটি পাওয়ার বেশি, অনেক ছোটোখাটো রোগ ব্যাধি তাদের কিন্তু সহজে অ্যাটাক করতে পারে না। রবি যাদের কমজোর তাদের কিন্তু এই সমস্যা তৈরি হয়। এবং রবি জানবেন যাদের জন্মছকে অত্যন্ত ভালো অবস্থায় আছে তারা কিন্তু বিরাট সাহসী হয়, ভীষণ পরাক্রমী হয়, তারা কিন্তু সরকারি চাকরি পায়। যাদের ছকে দেখা যায় রবি খুব ভালো, তাদের কিন্তু প্রচুর নাম যশ খ্যাতি হয়, তারা কিন্তু সমাজে নিজের প্রতিষ্ঠা, নিজের নামের প্রতিষ্ঠা করে, সমাজে তাদের একটা পরিচিতি তৈরি হয়। এই পরিচিতি জানবেন যদি কোনো মানুষের যে কোনো পেশাতে হতে পারে। দেখুন, আপনি ফিল্মে কাজ করছেন, একটা পরিচিতি না হলে আপনি একটা দুটো সিনেমা করেছেন, বসে পড়লেন, পরিচিতি নেই, কেউ চেনে না, দুদিন পরে লোকে আপনাকে ভুলে যাবে। আপনি দীর্ঘদিন ধরে চাকরির চেষ্টা করছেন, চাকরি পাচ্ছেন না, জন্মছক মিলিয়ে দেখুন রবি কোনো না কোনোভাবে খারাপ নক্ষত্রে বসে আছে বা বদ নক্ষত্রে বসে আছে, অথবা রবি কমজোর, অথবা রবির উপরে রাহুর দৃষ্টি, তো নিশ্চয়ই কোনো না কোনো সমস্যা অবশ্যই আছে, না হলে কেন হবে এই জিনিসটা। রবি ভালো না থাকলে বড় ব্যবসাদারও আপনি হতে পারবেন না। মানে এনি টাইপ অফ পেশা, প্রফেশন, রবি মাস্ট ভালো হতে হবে, কারণ রবি ছাড়া আমরা কিন্তু কিছু না। তো সিংহ রাশির অধিপতি কিন্তু এই রবি। তার জন্য আমরা দেখতে পাই বেশিরভাগ ক্ষেত্রে যারা সিংহ রাশির মানুষ তাদের মধ্যে কিন্তু জীবনী শক্তিটা প্রচুর থাকে। এবার দেখুন, ভাগ্য সাথ দেবে কি দেবে না আপনার অন্যান্য চার্ট বিচার করা প্রয়োজন, গ্রহের বিচার করা প্রয়োজন, না হলে পূর্ণাঙ্গভাবে সেটা বলা সম্ভবপর নয়।
তো এই মাসে দেখা যাচ্ছে প্ল্যানেটারি পজিশন অনুযায়ী রবির দ্বিতীয় কিন্তু কেতু বসে আছে এবং রবির এই মানে সিংহ রাশির সপ্তমে কিন্তু বর্তমানে কোনো গ্রহ নেই। তবে সিংহ রাশির অষ্টমে কিন্তু শনি চলে গেছে এবং সেখানে রাহু বসে আছে। আবার সেখানে রাহু বসে আছে। এখন রবিও অবশ্য সেখানে বসে আছে, কিন্তু এই মাসের পনেরো তারিখে কিন্তু রবি আবার মীন রাশি ত্যাগ করে মেষ রাশিতে ঢুকবে, যেটা হচ্ছে কিন্তু সিংহ রাশির কিন্তু ভাগ্য স্থান বা নবম স্থান। মেষ রাশি সিংহ রাশি সাপেক্ষে নবম স্থান কিন্তু মেষ, অর্থাৎ মেষের ঘরে যাবে সিংহ রাশির অধিপতি। তার মানে দুর্দান্ত টাইম শুরু হয়ে যাবে সিংহ রাশির মানুষের। এবং বৃষ রাশিতে অবস্থান করছে কিন্তু দেবগুরু বৃহস্পতি, অর্থাৎ সিংহ রাশি সাপেক্ষে দশমে, এবং একাদশ মিথুনে কোনো গ্রহ নেই, দ্বাদশে গ্রহ আছে কিন্তু মঙ্গল, অর্থাৎ নবমপতি আছে দ্বাদশে। সিংহ রাশির ভাগ্যপতি কোথায় বসে আছে? দ্বাদশে কিন্তু নিচস্থ হয়ে বসে আছে। দেখুন, আমি প্রতিদিন যখন মানুষের চার্ট বিচার করি, আমি দেখি অনেক মানুষের কিন্তু ভাগ্য স্থানটা খারাপ থাকে। এটা অনেক মানুষ যা মানে বুঝতে পারেন না অবশ্য। হয়তো অন্যান্য প্ল্যানেটারি পজিশনটা আপনার ভালো আছে, কিন্তু দেখা যাচ্ছে আপনার ভাগ্য স্থান খারাপ। দেখুন, যদি ভাগ্য স্থান যদি কোনো মানুষের খারাপ হয়, অন্যান্য গ্রহের সাপোর্ট আছে, অন্যান্য ভাবপতি বিরাট ভালো অবস্থায় আছে, কিন্তু যদি দেখা যায় ভাগ্য স্থান কোনোভাবেই খারাপ আছে বা ভাগ্যপতি নিচস্থ আছে বা ভাগ্যপতি কোনোভাবে দুই স্থানে বসে আছে, অর্থাৎ ষষ্ঠ, অষ্ট বা দ্বাদশে বসে আছে, বা সে যেখানে বসে আছে তার নিচস্থ ঘর, নিচস্থ ঘর সে সে ভালো ফল দিতে পারছে না। যখন ভাগ্য স্থানে যদি কোনোভাবে খারাপ যে জায়গা বসে থাকে বা ভাগ্য স্থানে যদি কেতু বসে থাকে, সেই ক্ষেত্রে জানবেন আপনি চেষ্টা তো অবশ্যই করবেন, কিন্তু সেই চেষ্টার কিন্তু একশো পার্সেন্ট চেষ্টা করলে ফল পাবেন টেন থেকে ফিফটিন পার্সেন্ট, বাকি এইট্টি পার্সেন্টের ফল আপনি পাবেনই না। তার কারণ দেখুন, ভাগ্য হচ্ছে আমাদের সব থেকে আসল কথা। ভাগ্য যদি সাথ না দেয় তাহলে কিন্তু আপনার হওয়া জিনিসও হবে না, আপনার পরিবর্তে আরেকজন সেই জিনিসটা পেয়ে যাবে। হ্যাঁ, আরেকজন সেই জিনিসটা পেয়ে যাবে। দেখবেন অনেক মানুষ আছে যে তারা দেখবেন বলে যে তারা যখন কোনো কাজ করে, সে যে কাজটা করতে চায় সেই কাজটা কিন্তু তার কিন্তু ইচ্ছা ছিল না বা সে কিন্তু করতে চাইছিল না, অন্য একটা মানুষ খুব জোরাজুরি করলো তার উপরে, হ্যাঁ তুমি কাজটা করো করো, তুমি পরীক্ষাটা দাও দাও, তুমি এই চাকরিটা পেয়ে যাবে। দেখবেন অনেকে আছে যে আপনি এই লাস্ট টিকিটটা কাটুন কাটুন, জোর করে তাকে হয়তো টিকিটটা চাপিয়ে দিল, সেই টিকিটেই সে প্রাইজ পেয়ে গেল। তো এটা আমরা দেখি। তো এটা পুরোটা কিন্তু লাকের উপর নির্ভর করে, মানে ভাগ্য। তো ভাগ্য নিয়ে আমি এত কথা তার কারণ বলছি, কারণ আমি দেখেছি অনেকেরই অন্যান্য গ্রহের পজিশন ভালো, বাট ভাগ্য খারাপ। আজকে বত্রিশ বছর হয়ে গেছে সে চাকরি পাচ্ছে না, তার ইচ্ছা সে সরকারি চাকরি করতে চায়, বেসরকারি চাকরি সে করতে চাইছে না।
তো সে চাকরি পাচ্ছে না, কেন? তার ভাগ্যস্থান খারাপ। তো ভাগ্যস্থান যদি খারাপ হয় জানবেন, আপনি চেষ্টা তো অবশ্যই করবেন, কিন্তু ফল, যেটা আমি আগেই বললাম, ফল কিন্তু পাওয়া মুশকিল। তাই সবসময় ভাগ্যপতিকে সাপোর্ট করবেন। যদি আপনি দেখেন আপনার ভাগ্যপতি খারাপ আছে, যেটা মূল হরস্কোপ আমি বলছি, কারণ আমরা এই যে বিচারগুলো করছি এখন দেখুন এই মাসের ফলা ফলাদেশটা আমি আপনাদের বলে দিচ্ছি যে পনেরোই এপ্রিল থেকে পনেরোই মে এই সময় কী কী ঘটতে চলেছে। তো দেখুন, আপনারা নিশ্চয়ই জানেন যে পনেরোই এপ্রিল থেকে আমি বলে দিলাম রবি আপনার তুঙ্গস্থ থাকবে, অর্থাৎ নবমভাবে যাবে রবি, আপনার রাশির অধিপতি রবি। তো রবি নবমভাবে যাওয়ার সাথে সাথে বলবো, যাদের যাদের মান সম্মান চলে গিয়েছিল, অনেকে আপনাকে ভুল ভেবেছিল, খারাপ ভেবেছিল, তারা কিছুটা হলেও আবার মান সম্মান ফিরে পাবেন। যারা ঋণের জালে জর্জরিত, ঋণটা কোনোভাবে শোধ করতে পারছেন না, অথবা আপনি ঋণ পাচ্ছেন না, অনেকে তো এরকম আছে যারা লোনের জন্য অ্যাপ্লাই করছে বাট সে ঋণটা সে পাচ্ছে না। তো ঋণ পেতে গেলেও দেখুন একটা যোগাযোগ থাকা চাই ভালো মানের, বা যিনি আপনার ঋণটা দেবেন মানে সেই মানুষটা আপনাকে অবশ্য ভরসা বিশ্বাস করবে, নাহলে আপনি পাবেন না। তো তারা কিন্তু সেই লোনটা কিন্তু এবার আপনাকে দিয়ে দেবে। এবং যারা যারা মনে করছেন যে আপনার একটা পদ পাওয়ার আছে এই সময় থেকে এই সময়, সেটা আপনি হয়তো ইন্টারভিউ দিয়েছেন বা পরীক্ষাটায় হয়তো আপনি সাকসেস পেলেন না, এই সময় কিন্তু আপনি ডাক পেতে পারেন সিংহ রাশির মানুষরা। বা আগের কোনো প্রমোশন হওয়া, বা যারা রেলের চাকরি করতে চাইছেন বা রেলের হয়তো পরীক্ষা দিয়েছেন, তারা কিন্তু এই সময় কোনো খুশির খবর অবশ্যই পেতে পারেন। পিতার শরীর স্বাস্থ্যের জায়গা অনেকটা ভালো থাকবে, পিতার থেকে কোনো সাহায্য আপনি পার্সোনালি পেতে পারেন, বা পিতার থেকে ব্যক্তিগত কোনো উপদেশ পেয়ে আপনি নিজেকে আরও সমৃদ্ধ করতে পারেন। এছাড়া দেখা যাচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে সেটা হচ্ছে আপনার নিজের শক্তি সাহসটা কিন্তু অনেকটা বাড়বে, আপনার নিজেকে কিন্তু অনেকটা সুস্থ বলে মনে হবে, অনেকটা শক্তিশালী বলে মনে হবে। নিজের কাছে নিজেই আপনি কিন্তু শক্তিশালী হয়ে উঠবেন, আপনি পরাক্রমী হতে পারবেন। যে কোনো লড়াই করার ময়দান থেকে কিন্তু এবার আপনি আর পিছিয়ে থাকবেন না। যারা সিংহ রাশির মানুষ ভাবছেন যে আমার দ্বারাই হবে না বা আমি হয়তো এই কাজটা করতে পারবো না, তাদের জন্য এইটুকু বলতে পারি, তারা কিন্তু এবার অবশ্যই ভালো কিছু করতে পারবেন। সেই যোগটা কিন্তু সিংহরাশির এক মাস পর্যন্ত থাকবে, পনেরোই এপ্রিল থেকে পনেরোই মে। কারণ রবি পরিবর্তনের সাথে সাথে সিংহ রাশির ভাগ্যের কিন্তু বেশ কিছুটা পরিবর্তন হবে এবং সেই ক্ষেত্রে কিন্তু আপনি দেখবেন যে সকল মানুষগুলো আপনার থেকে মুখ ঘুরিয়ে নিয়েছিল তারা কিন্তু আপনার সাথে আবার যোগাযোগ করছে। ব্যবসা ক্ষেত্রে দেখবেন আপনার সেলস বাড়ছে, খরিদ্দার বাড়ছে, আপনার বিক্রি বাড়ছে। এই জায়গাটাও কিন্তু সিংহ রাশির মানুষের পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। তবে একটা জায়গায় মনে রাখতে হবে, সেটা হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে মনে রাখতে হবে আপনার চতুর্থপতি এবং নবমপতি মঙ্গল, কারণ সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, সিংহ রাশির চতুর্থপতি অর্থাৎ বৃশ্চিকের ঘরের অধিপতিও কিন্তু মঙ্গল, আবার মেষের ঘরের অধিপতিও মঙ্গল। তাহলে চতুর্থপতি নবমপতি কিন্তু এখন আপনার দ্বাদশ স্থানে বসে আছে, অর্থাৎ কর্কট রাশিতে বসে আছে নিচস্থ হয়ে। এটা শুধু একটা খারাপ জিনিস হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে পরিবারের থেকে এখন আপনাকে দূরে যেতে হতে পারে, সেটা ভ্রমণের পারপাসে হোক, কাজের পারপাসে হোক, পড়াশোনার পারপাসে হোক। এবং আপনার ভাগ্য জানবেন বাড়ির বাইরে গেলেই ভালো এই মুহূর্তে। মানে যদি আপনি বাইরে কাজ পান বা বাইরে যদি মনে করেন যে আমার বাইরে গেলে ভালো হয়, এখন বাইরে যেতে পারেন, কারণ এই সময় কিন্তু বিদেশে যাওয়ারও শ্রেষ্ঠ সময়, কারণ বাইরে যারা আছেন তাদের কিন্তু উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। কারণ চতুর্থপতি কিন্তু দ্বাদশে বসে আছে, আবার ভাগ্যপতিও দ্বাদশে, অর্থাৎ আপনার বাড়ির থেকে দূরে কিন্তু আপনার উন্নতি দেখা যাচ্ছে। আর এখন সিংহরাশির একটু গা হাত পা ব্যথা হবে, পা ফোলা হবে, পা ফুলে যাবে, কারণ সিংহরাশির কিন্তু শনির ঢায়া চলছে, কারণ সিংহরাশির অষ্টমে কিন্তু শনি বসে আছে, এটা একটু মনে রাখবেন। তো শনির ঢায়াতে বেসিক্যালি যে জিনিসটা হয় সেটা হচ্ছে কিছু কিছু চাওয়া জিনিস অনেক সময় সেই জিনিস থেকে আমরা বঞ্চিত হই। মানুষকে যাকে আপনি উপদেশ দিতে চাইছেন বা ভালো করতে চাইছেন, সে উল্টে আপনার ক্ষতি করলো বা আপনার উপদেশটা সে গ্রহণ করলো না। তো মানুষ বুঝে এখন উপদেশ দেবেন, আপনি সবাইকে উপদেশ দিতে যাবেন না, তাহলে কিন্তু সেই মানুষটা আপনাকে ভুল বুঝবে। আর আমি যেটা বারবার করে বলি, শনির সাড়ে সাতি বা শনির ঢায়া হলে সবসময় হনুমানজির নামই নিতে হবে, কারণ ডাইরেক্ট শনি ঠাকুরের নাম নেওয়ার থেকে হনুমানজির নাম নিলে কিন্তু আপনারা বেশি ভালো ফল পাবেন। জয় বজরং বলি, জয় বজরং বলি রোজ একশো আটবার ঘুমাতে যাওয়ার আগে বলে আপনি ঘুমান, দেখবেন আপনার খুব ফ্রেশ ঘুম হবে এবং এই শনির ঢায়ার প্রভাব কিন্তু অনেকটা আপনার ক্ষেত্রে কমে যাবে। অথবা আপনি শনিদেবের মন্ত্রও জপ করতে পারেন, ওং হ্রিং শ্রীং শনিশ্বরায় নমঃ, রোজ একশো আটবার করে, এটাও আপনি জপ করতে পারেন। তো যেটা হোক আপনি করুন, তাতে কিন্তু আপনি একটু হলেও ভালো থাকবেন। সাবধানে থাকবেন, শনির ঢায়া যেহেতু চলছে, ছোটোখাটো দুর্ঘটনা হওয়ার যোগ তো অবশ্যই থাকবে, যতটা পারেন একটু সাবধানে থাকবেন, সেই ক্ষেত্রে ভালো থাকবেন। ধন্যবাদ।